যে কোনো রান্নাটাই একটু যত্ন নিয়ে এবং সময় নিয়ে করলে খেতে কিন্তু বেশ লাগে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব খাসির কলিজা ভুনা। তো প্রথমে কড়াই তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচটা একটু ভাজা হলে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। গোটা গরম মশলার ভিতরে ছিল ইলাচ, লবঙ্গ, দারচিনি এবং গোলমরিচ। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আস্ত জিরা। জিরা বাটা যেহেতু ছিল না, তাই আস্ত জিরা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। এবং দিয়ে দিব একটু টমেটো পেস্ট করে নিয়েছি, দুইটা টমেটো পেস্ট। আর সাথে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, স্বাদ মতো হলুদ এবং লবণ। আর যে কোনো মাংস বলেন, যে কোনো একটু স্পাইসি করে সবজি রান্না বলেন, যদি একটু টমেটো পেস্ট দিয়ে দেন তাহলে তরকারির কালার এবং খেতে কিন্তু বেশ লাগে। তো সব মশলা দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর এখনও কোনো পানি অ্যাড করিনি, টমেটো পেস্টের যে পানিটা ছিল সেটা দিয়েই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে ফ্রাই হয়ে গেলে দিয়ে দিব সামান্য একটু পানি। তো এই পানিটুকু দিয়ে মশলাটা আবারও কষিয়ে নিব এবং মশলাটা ছেড়ে ছেড়ে দিবে আর সাথে তেল উঠে যাবে আর মশলাটা খুব সুন্দর ফ্রাই হয়ে যাবে। আপনি যত সুন্দর করে মশলা ফ্রাই করবেন আপনার রান্না কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। তো এখন সামান্য আর একটু পানি দিয়ে পানিটা ফুটে উঠলে আলু দিয়ে দিলাম, যেটা আপনি আপনার মতো করে সাইজ করে আলুটা দিয়ে নিতে পারেন। আর এখন দিয়ে দিব আলুটা নাড়াচাড়া করে আলুটা একটু ফুটে উঠলে বা ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব কলিজা। আর কলিজাটা আমি আগেই ভাপ দিয়ে রেডি করে রেখেছিলাম। আমরা ভাপ দেওয়া বলি, অনেকে সিদ্ধ করা বলেন। সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। আর একদম ফ্রেশ কলিজাটুকু নিয়েছি, ফ্যাপসা ট্যাপসা যা ছিল সব বাদ দিয়ে দিয়েছি। তো কলিজা দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর কষানোর মাঝখানেই কিন্তু যে সময়টা, এই সময়টাই তরকারির ভিতরের স্বাদটা বাড়িয়ে দেয়। যত বেশি কষাবেন বা যত ভালো করে কষাবেন তত কিন্তু খেতে বেশি স্বাদ হবে। তো খুব ভালো করে কষিয়ে নিব। আর নতুন আলু তো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। দেখেন কি সুন্দর কালার এসেছে আর ঝোলটা এত মজা হয়েছিল তো বলে বোঝানো যাবে না। অবশ্যই এভাবে একবার হলেও রান্না করে দেখতে হবে, রান্না করে খেলেই বুঝতে পারবেন আসলেই কতটা মজার হয়। তো খুব ভালো করে কষানো হয়ে গেল। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করব। ঝোলের পানি অ্যাড করে কড়াইয়ের সাইডে যে মশলা টশলাগুলো লেগেছিলো এগুলো ভালো করে নাড়াচাড়া করে দিব, দিয়ে জালটা বাড়িয়ে দিব। ঝোলটা একদম ঘন হয়ে আসলে নামিয়ে গরম গরম ভাত বা রুটির সাথে আপনারা এ ধরনের কলিজা ভুনা বা এভাবে কলিজা রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। শুধু ভাতের সাথে না, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। যারা কলিজা খেতে পছন্দ করে না, গন্ধ লাগে, তারা কিন্তু এভাবে কলিজা রান্না করে খেয়ে দেখবেন, কোনো রকম গন্ধ বাতাস কিছুই লাগবে না, খুবই টেস্টি হবে। আর সত্যি আমি ভোকালটা দিচ্ছিলাম কিন্তু রান্না খাওয়ার পরে।
খুবই টেস্টি হয়েছিল। আর এই যে দেখেন ফাইনাল লুক, কি সুন্দর একটা কালার এসেছে। তো হয়ে গেল আজকের কলিজা ভুনাটা। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে।